Assalam o Alaikum, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ফ্রিতে ফ্রিল্যান্সিং শিখবেন কিন্তু আপনি কোনো একটা গাইডলাইন বা কোনো একটা টিপস কোথাও পাচ্ছেন না। তো এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো আপনি ফ্রিতে কিভাবে ফ্রিল্যান্সিং শিখতে পারেন এবং বাসায় বসে। তো যেহেতু এখন আপনাদের সবারই বন্ধ আছে, আপনি যদি চান ঘরে বসে চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিং করে ভালো পরিমাণে একটা আয় রোজগার করতে পারেন এবং কি কাজটা আসলে সবথেকে বেশি অর্ডার আছে বিষয়টা আমি আপনাদের শেয়ার করব। তো দেখেন, ফ্রিল্যান্সিং করতে গেলে আপনি পুরো digital marketing অথবা পুরো ভিডিও এডিটিং অথবা ধরেন আপনি পুরো একটা সেক্টর নিয়ে যদি নামেন তাহলে কিন্তু সফলতা অর্জন করা খুবই হার্ড হবে। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে স্পেসিফিক একটা নিশ নিয়ে আগাতে হবে। যেমন ধরে নিচ্ছি যে আমি এসইও নিয়ে কাজ করি, তাহলে আমাকে যেটা করতে হবে এসইও নিয়েই কাজ করা উচিত শুধুমাত্র, এমন না যে পুরো digital marketing অন্যান্য যে সেক্টর আছে যেগুলো আমাকে কাজ করতে হবে, হ্যাঁ ওগুলো সম্পর্কে আপনার ধারণা থাকতে পারে। সেমভাবে আপনি ধরেন ভিডিও এডিটিং নিয়ে কাজ করেন, তো ভিডিও এডিটিংয়ের অনেকগুলো টাইপ আছে। তারপর মোশন গ্রাফিক্স নিয়ে কাজ করেন, মোশন গ্রাফিক্সের ভিতরে টাইপ আছে। তো সেই ক্ষেত্রে আমি অলওয়েজ আপনাকে প্রেফার করব ছোট্ট একটা স্কিল এবং মাস্ট বি পাওয়ারফুল। তো কিভাবে আপনি স্কিলটা শিখবেন এই বিষয়টি আমরা জানবো। সম্পূর্ণ ফ্রিতে ফ্রিল্যান্সিং করার জন্য এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো আমরা কম্পিউটার স্ক্রিনে এখনই চলে যাই। তো কম্পিউটার স্ক্রিনে চলে যাওয়ার পর আমরা দেখব যে কিভাবে ফ্রিতে ফ্রিল্যান্সিং শেখা পসিবল এবং আয় রোজগার কীভাবে করা যায়। হ্যাঁ, মাস্ট বি এটা আসলে আমি অন্য অন্য ভিডিওর মতো বলছি না, আপনাকে একটা প্ল্যান আমি প্রোভাইড করব, যে প্ল্যানটা হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে থাকবে। এই প্ল্যানটা অনুযায়ী আপনি খুব সহজেই ফ্রিল্যান্সিংয়ের সফলতা অর্জন করার জন্য যা যা স্টেপ আছে সবগুলোই থাকবে। শুধুমাত্র পয়েন্টগুলো চেক আউট করে আপনি খুব সহজে যদি লার্ন করতে পারেন তাহলে ফ্রিল্যান্সিংয়ে সফল হবেন। তো চলুন আমরা শুরু করি। আমি হচ্ছে আপনাদের একটি আর্নিংয়ের নমুনা দেখাই। তো ফাইবার আসার পর দেখতে পাচ্ছেন এখানে আমার এই এপ্রিল মাসে আয়ের পরিমাণ হচ্ছে $790 এবং এখানে অ্যাক্টিভ অর্ডার আছে 8টা। তো কী বিষয়ে আসলে অর্ডারটা আছে এটা আপনাদের পরবর্তী ভিডিওতে আমি জানাবো, যদি আপনারা এই চ্যানেলে সাবস্ক্রাইবার নিয়ে আসতে পারেন, মানে আপনাদের শেয়ার করতে হবে প্রচুর পরিমাণ। এবার দেখেন আমার এখানে অ্যাক্টিভ অর্ডার হচ্ছে $1200 মতো এবং এই পরিমাণ রাইট now balance আছে। তো আমি আসলে স্ক্রিন শেয়ার করে সম্পূর্ণটা দেখাচ্ছি এবং যদি আপনি চান বা আপনারা যদি ডিমান্ড করেন তবে আমি একটা কোর্স চালু করব, যে কোর্সটা আপনারা নিলে বেটার একটা রেজাল্ট পাবেন আশা করি। তো একটু আমরা যদি ফলো করি জিনিসটা তাহলে বুঝতে পারবেন। ফার্স্ট হচ্ছে how to learn freelancing free. তো আমরা ফ্রিল্যান্সিং সম্পূর্ণ ফ্রিতে কীভাবে শিখব, এখানে যেটা বলা হচ্ছে ফার্স্ট সেটা হচ্ছে নিশ রিসার্চ। নিশ মানে কি? নিশ মানে হচ্ছে আমাদেরকে কোনো একটা নির্দিষ্ট বিষয়ে যে কাজটা আমরা শিখব ওই বিষয়টা সম্পর্কে গবেষণা করা। তো ধরেন আমরা এসইও নিয়ে কাজ করবো অথবা ভিডিও এডিটিং নিয়ে কাজ করব অথবা আমরা ইউটিউব মার্কেটিং নিয়ে কাজ করবো অথবা সোশ্যাল মিডিয়া, তো ওই বিষয়টাকেই বলা হয় নিশ রিসার্চ। মানে যেই জিনিসটা আপনি শিখবেন এই জিনিসটা আদৌ মার্কেটে চাহিদা আছে কিনা। তো এই জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ফাইবারে যেতে পারি। ফাইবার আসার পর নতুন পুরাতন সবার জন্য জাস্ট ভিডিওটা দেখে আপনারা কপি করতে পারেন বা টেনে টেনে দেখতে পারেন। তো ফাইবার আমরা আসার পর এখানে যদি সার্চ করি, যে আমি সার্চ করলাম যে ওয়ার্ডপ্রেস এসইও, যদি আমরা ওয়ার্ডপ্রেস এসইও লিখে সার্চ করি তাহলে আরও আমরা ধারণা পাবো। তাহলে দেখলাম এখানে 8000 কিন্তু সার্ভিস আছে এবং মোটামুটি সবাই কাজ পাচ্ছে। সো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই সার্ভিসটা দিতে পারি। ওকে, এবং প্রত্যেকে অর্ডার আছে কিনা এটা একটু দেখে নেবেন। একটা এক্সটেনশন আছে যেটার মাধ্যমে দেখা যায় যে কয়টা করে অর্ডার তাদের হাতে আছে। ওকে, তাহলে ফার্স্ট হচ্ছে আমরা জানলাম যে যে বিষয়টা নিয়ে কাজ করব ওই বিষয়টা এখানে সার্চ করব। তো সার্চ করার পর আমরা দেখব যে এটা ডিমান্ড আছে কিনা। তো আমরা দেখলাম হচ্ছে যে না, আমরা যে কাজটা শিখতে যাচ্ছি ওই কাজটার ডিমান্ড আছে বর্তমানে এবং ভবিষ্যতে থাকবে। তো ভবিষ্যতের কথা মাথায় রেখে আগামী 5-6 বছর আপনি মাথায় রেখে এই কাজটা শিখবেন। ওকে, সেকেন্ড যেটা সেটা হচ্ছে লার্ন স্কিল, মানে আমাদের এই কাজটা শিখতে হবে। আমরা জানি যে এই সার্ভিসটা ফাইবার কিংবা আপওয়ার্ক, এইটা হচ্ছে বড় বড় মার্কেট প্লেস। তো এই মার্কেট প্লেসের চাহিদা আছে বা বায়াররা কিনে। তো আমরা এখন এই সার্ভিসটা বিক্রি করতে চাই। তো বিক্রি করার জন্য আমাদের তো আগে জানতে হবে। তো জানার জন্য আমরা হচ্ছে কীভাবে শিখবো, এই হচ্ছে কথা যে how to learn freelancing, বা আমরা কীভাবে স্কিলটা শিখতে পারি। তো এই কাজটা করার জন্য প্রথমে হচ্ছে আমাদের কমপ্লিট একটা এসইও কোর্স দরকার, যে কোর্সটা করে আমরা এই ফাইবার আপওয়ার্ক থেকে আয় করতে পারি। এখন এই কোর্সটা যদি আপনি করতে যান তাহলে বাংলাদেশে কিন্তু হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট দিতে হবে। I mean বড় বড় প্রতিষ্ঠান আছে এবং তাদের কিন্তু 50,000 টাকা কিংবা 40,000 টাকা, 30,000 টাকা কোর্স ফি, এবং যাদের কোর্স ফি লো, এটা আসলে ডিপেন্ড করে। আমি বলতে চাই না যে কার কোর্স কেমন, তবে এইটুকু বলি যে সবাই মোটামুটি ভালো শেখায়। তো আমরা যেটা করতে পারি, এই এসইও সার্ভিস বা এই কোর্স আমরা করতে চাই, তো কিভাবে আমরা কমপ্লিট করব। গুগলে যাব। গুগলে যাওয়ার পর আমরা দুইটা কাজ করব। একটা হচ্ছে এখানে সার্চ করব হচ্ছে কমপ্লিট এসইও কোর্স এবং ইউডেমি আমরা সার্চ করতে পারি। তো এই যে কমপ্লিট এসইও কোর্স ইউডেমি লিখে সার্চ করার পর এই যে আমরা সবার সামনে একটা কোর্স পেয়ে গেছি। এই কোর্স আমরা কমপ্লিট করতে চাই বা এই কোর্স আমরা শেষ করতে চাই। আপনি চাইলে বাংলায় অনেক কন্টেন্ট পাবেন, এগুলো দেখতে পারেন। এবং আমি এই ভিডিওটিতে লাস্টের দিকে দেখাবো যে আপনি চাইলে আমার কাছ থেকেও শিখতে পারেন। তো কিভাবে শিখবেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং শেষ পর্যন্ত। তো এখানে আসার পর আমরা একটা কোর্স পেয়েছি, এই হচ্ছে, এবং একটা আছে, দেন হচ্ছে একটা আছে। তো 2024 সালের এই জিনিসটা এবং রেটিংটা ভালো, হিউজ পরিমাণ স্টুডেন্ট কিন্তু এখানে এনরোল করেছে এবং এই একটা আছে। তো আমরা এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করে দেন হচ্ছে এই কোর্সটা যদি আমরা কিনতে যাই তাহলে কিন্তু টাকা লাগবে। এই যে এখানে দেখা যাচ্ছে যে $74 মতো লাগবে। তো আমাদের কাছে তো টাকা নাই, তো আমরা ফ্রিতে কোর্সটা কীভাবে করতে পারি? তো এই যে মোর, এখানে ক্লিক করে নিচের দিকে যাব, এই জায়গা থেকে আমাদের শুরু। তো এখন আপনার কাজ হচ্ছে, দেখেন এখানে লেখা আছে এসইও কপিরাইট। তো একদম বেসিক থেকে যেখানে শুরু, এখানে আমরা ক্লিক করব। দেন হচ্ছে এই যে কথাটা আছে এই কথাটা লিখে আমরা সার্চ করব হচ্ছে ইউটিউবে। এখানে আমরা গেলাম, দেন হচ্ছে ইউটিউবে সার্চ করলাম, ইউটিউবে যাব। এখন এখানে লেখা আছে যেটা, যে কমপ্লিট এসইও একটা ফান্ডামেন্টাল বা যে কথাবার্তা বলা আছে এগুলো আমরা একটা একটা করে কভার করব।
তো নিয়মটা হচ্ছে, এটা হচ্ছে পর্ব 1। তো আমরা এখানে ক্লিক করলাম, দেন এই জায়গায় পর্ব নাম্বার কি বলা আছে এই কথাটুকু এখানে তো দেওয়াই আছে, এটা প্রিভিউ। সেকেন্ড যেটা, এবং যেটা আমরা আসলে প্রিভিউ নাই ওইটা আমরা নিব আর কি। তো এখানে রেডি, তো এই কথাটুকু আমরা কপি করলাম, কপি করে এখানে যাব, যাওয়ার পর এই জায়গায় এভাবে বসাবো, বসানোর পর কিবোর্ডে ইন্টারে প্রেস করবো। তো প্রেস করার পর আমাদের যদি বাংলা প্রয়োজন পড়ে তাহলে এখানে বাংলা লিখবো, ইংলিশ প্রয়োজন পড়লে ইংলিশ। তো প্রথম যে ভিডিওটি পাবেন ওই ভিডিওটা দেখে নেবেন। ওকে, তাহলে আমাদের এই জিনিসটা শেখা শেষ। ঠিক পরবর্তীতে আমরা এই জিনিসটা আবার শিখবো। এখানে আমরা কপি করবো জিনিসটা, কপি করে এখানে বসাবো, বসানোর পর এইভাবে পর্ব 1 2 3 করে এই পুরো কোর্সটা আমরা শেষ করে ফেলবো। তো মোর লেসন আমরা ক্লিক করলে এখানে কিন্তু অনেকগুলো লেসন আমরা দেখতে পাচ্ছি, প্রায় 70টার মতো। তো 70টা লেসন যদি আমরা শেষ করে ফেলি তাহলে কিন্তু আমাদের স্কিল নিয়ে আর কোনো মাথা ব্যথা নাই, সম্পূর্ণভাবে আমরা কিন্তু ফ্রিল্যান্সিং শিখে গেছি। মানে ফ্রিল্যান্সিং বলতে আমরা কাজ শিখছি আর কি। তো দেখেন, কাজ শেখা হইলে এখন কিন্তু আপনি কখনোই যে এমন না যে আপনি কাজটা প্রপারলি পারেন, এমন কিন্তু বলতে পারবেন না। কারণ আমরা একটা কোর্সে ভর্তি হই, একজন ব্যক্তি একটা কোর্সে ভর্তি হয়ে জিনিসটা শিখলো, তার মানে সে কি কাজ পারে? অবশ্যই না। এখন দরকার একটা প্র্যাকটিক্যাল কাজ। তো প্র্যাকটিক্যাল কাজের জন্য এই যেটা আমরা এই 4টা, কারণ জানি বর্তমানে ফাইবারে কিন্তু 4টা গিগ দেওয়া যায়, আগে 60টা গিগ দেওয়া যেত। তো আমরা এই কাজটা শিখবো যে WordPress website on page and technical SEO। তো এইটা একটা লাইভ কাজ দেখানো দরকার, যেটা হচ্ছে আমি একটি সম্পূর্ণ কোর্স আসলে চালু করব, যেই কোর্সটা আপনারা দেখতে পারলে এই পুরো জিনিসটা কভার করতে পারবেন। অথবা আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি এই ভিডিও কয়েকটা সিরিজ মেক করব, এই 4টা বিষয়ের উপরে আমি আসলে ভিডিও দিয়ে দিব, যেটা আপনারা এই 4টা শিখলেই হবে, এই পুরো জিনিসটা শিখতে হবে না। তো দেখেন এই পুরো জিনিসটা আমরা লাইভ ক্লায়েন্টের সাথে কীভাবে কাজ করি এমন একটা প্রজেক্ট আমরা দেখব। তো সেম এই জিনিসটাকে আমরা নিয়ে এখানে সার্চ করতে পারি, অথবা আপনি একটু অপেক্ষা করতে পারেন। এই মাসের ভিতরে, I mean যে চলমান যে মাসটা আছে এই মাসের ভিতরে, আগামী মাসের 15 তারিখের ভিতরে মূলত আমি কোর্সটা শেষ করবো আর কি। তো এরপরে আমরা এইটা যেটা হচ্ছে Wix website on page SEO, okay, so এটার উপরে আমরা একটা গিগ দিব। তো সেই ক্ষেত্রে এইটা আমরা শিখব, আপনারা চাইলে ভিডিও থেকে শিখে নিতে পারেন, অথবা আমি যেটা চালু করব এটা আপনারা শিখতে পারেন। এরপর হচ্ছে শপিফাই এসইও এবং লাস্ট হচ্ছে লিঙ্ক বিল্ডিং বা ব্যাকলিঙ্ক। ওকে, তাহলে আমাদের এসইও বা আমাদের যে মূল স্কিল যেটা, এই কাজটা শেখা শেষ। ওকে, কাজ শেখা শেষ হলে এখন আমাদের যে কাজ পারি তার প্রমাণ কি, এই প্রমাণটা দেওয়ার জন্য এখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে ক্রিয়েট পোর্টফোলিও। আমাদের একটি পোর্টফোলিও বানাতে হবে। তো পোর্টফোলিও কিভাবে বানাতে হয় বা কিভাবে আপনি সুন্দর সুন্দর পোর্টফোলিও মেক করবেন এই জিনিসটা সম্পর্কে জানতে হলে অবশ্যই আপনাদের ভিডিওটি দেখতে হবে। তো দেখেন পোর্টফোলিও হচ্ছে আমরা যে কাজগুলো পারি তার প্রমাণ। এই জায়গায় যে প্র্যাকটিসগুলো আমরা করব ওই কাজগুলো আমরা যে জায়গায় সাজাবো ওই জিনিসটাকে বলা হয় নোশন। তো আমরা নোশন যদি ওপেন করি, নোশন ওপেন করে এইটার ভিতরে আমরা পোর্টফোলিওগুলো সুন্দরভাবে সাজাবো এবং যদি কোনো ক্লায়েন্ট চায় তখন আমরা এখান থেকে লিঙ্কটা দিয়ে দিব। তাহলে দেখেন আমরা পোর্টফোলিও নোশনে সাজাবো, পাশাপাশি আমাদের কম্পিউটারেও কিছু স্ক্রিনশট রাখবো কাজের স্যাম্পল, যে এইটা আমরা পারি। এরপরে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে media account set up and optimization. মানে হচ্ছে ধরেন আপনি যে কাজটা পারেন এই কাজটা প্রচারণা করতে হবে। মানুষ তো জানবে না, আপনি যদি আগেই ফাইবার অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে কিন্তু কখনোই লাভ নাই। সো দেখেন আমরা এই মিডিয়া অ্যাকাউন্টটা তৈরি করবো, যেমন ফেসবুক, টুইটার, রেডিট, ইনস্টাগ্রাম, এই সবগুলো অ্যাকাউন্ট আপনাকে তৈরি করতে হবে এবং সাজাতে হবে। তো মিডিয়া অ্যাকাউন্ট তৈরি করার পর এরপরে আপনাকে যেটা করতে হবে, ওই জায়গায় সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে হবে। ওকে, তো সোশ্যাল মিডিয়া মার্কেটিং করার পূর্বে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ফাইবার এবং আপওয়ার্কে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তাহলে ফাইবার অ্যান্ড আপওয়ার্ক অ্যাকাউন্ট তৈরি করতে হবে। ওকে, সো অ্যাকাউন্ট তৈরি করলেই কি হবে? মাস্ট বি না। তো Fiverr and Upwork account create করার পর ক্রিয়েট অ্যান্ড অপটিমাইজেশন, মানে আমাদের অ্যাকাউন্টটা সাজাতে হবে যেখানে আমরা কাজ করবো আর কি। এরপরে যেটা সেটা হচ্ছে আমাদের ওই জায়গায় ফাইবারে জেনে আমরা গিগ দেই, তো গিগ এবং প্রজেক্ট আমরা তৈরি করব। তো গিগ বা প্রজেক্ট আপনি তৈরি করবেন। তো এরপরে আপনাকে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, তারপর হচ্ছে অর্গানিকভাবে প্রমোশন করতে হবে আপনি যে গিগটা নিচ্ছেন, এবং এরপরে আপনাকে ক্লায়েন্ট কীভাবে ধরে নিয়ে আসতে হয়, মানে ক্লায়েন্টকে কীভাবে খুঁজে পাওয়া যায় ওইটা আপনি খুঁজবেন। তো এই জিনিসটা আমি পরিপূর্ণ একটা কোর্স চালু করব, যেটা আপনারা শুধু মানে অল্প মানে রেকর্ডেড কোর্স যেটা হয়, I mean 1200 টাকার মতো মেবি ফি হবে, 1200 থেকে 1500 টাকা, এবং ওইটার ভিতরে আপনারা পেয়ে যাবেন মাত্র 100 জন এনরোল করলেই আমি হচ্ছে চালু করব, এবং ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু লিঙ্কটা দিয়ে দিব আর কি। তো এরপরে দেখেন ইমেল মার্কেটিং, তারপরে ফাইনাল সিক্রেট ডাটা, মানে সব কিছু করার পরও আমরা অর্ডার নাও পেতে পারি। তো কীভাবে অর্ডার পাওয়া যায় ওই জিনিসটা সম্পর্কে জানার জন্য একটা পরিপূর্ণ একটা প্ল্যান থাকবে, যে প্ল্যানটা অবলম্বন করে আমরা কাজ করব। তো এই হচ্ছে আমরা ফ্রিল্যান্সিং কীভাবে ফ্রিতে শিখতে পারি, I mean কাজ কীভাবে ফ্রিতে শিখতে পারি। আর আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি ভিডিওগুলো মেক করা শুরু করব। তো কীভাবে এতগুলো অর্ডার মানে অ্যাভেলেবেল থাকতে পারে এবং কি মার্কেটিং আমি করি এগুলো জানার জন্য চ্যানেলকে প্রমোশন করতে হবে। তো একটি গিভওয়ে আছে, গিভওয়ে হচ্ছে ফ্রিতে আমি একটি কোর্স প্রোভাইড করব এবং সেটা হচ্ছে সম্পূর্ণ গাইডলাইন যে কোনো একজন ব্যক্তিকে। সেক্ষেত্রে গ্রুপে যেতে হবে এবং বিভিন্ন জায়গায় ভিডিওটি শেয়ার করতে হবে। ভিডিওটি শেয়ার করে দেন স্ক্রিনশট নিয়ে গ্রুপে পোস্ট করতে হবে। কোন গ্রুপে? Digilab Favour গ্রুপে। এবং যদি পোস্ট করেন তখন এই জায়গা থেকে যার বেশি রিচ হবে তাকে আমি সম্পূর্ণ ফ্রিতে গাইডলাইন দিব এবং ভালো পরিমাণ ফ্রিল্যান্সিংয়ের সফলতা অর্জনের জন্য চেষ্টা করব। তো আশা করি আপনারা অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের এই ভিডিও থেকে আমরা জানলাম কিভাবে খুব সহজেই ফ্রিল্যান্সিং করা পসিবল এবং আপনি যদি চান ফাইবার এবং আপওয়ার্ক থেকে হিউজ পরিমাণে একটা ডলার আয় রোজগার করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। মাস্ট বি আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, সাপোর্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।